বাংলার মানুষ তৃণমূলকে ঝেঁটিয়ে বিদায় করবে বললেন বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায়। যুব আন্দোলনের সর্বভারতীয় নেতৃত্ব কলতান দাশগুপ্তকে গ্রেপ্তারের প্রতিবাদে সোমবার বিকেলে জগদ্দল থানা ঘেরাওয়ের ডাক দিয়েছিল বামেরা। এদিন সিপিএমের ভাটপাড়া জগদ্দল ও শ্যামনগর লোকাল কমিটির উদ্যোগে আতপুর বাজার থেকে জগদ্দল পর্যন্ত মিছিল করেন বাম ছাত্র যুব মহিলারা। মিছিল শেষে তারা কিছুক্ষণ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। বিক্ষোভ শেষে তারা থানায় স্মারকলিপি জমা দেন। এদিনের কর্মসূচিতে যোগ দিয়ে বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায় দাবি করেন, বাংলায় জঙ্গলের রাজত্ব চলছে, বাংলার মানুষ ঝাঁটা হাতে প্রস্তুত আছেন, বাংলার মানুষ তৃণমূলকে ঝেঁটিয়ে বিদায় করবে।
অন্যায় জঙ্গলের রাজত্ব চলছে পশ্চিমবাংলায়, কিন্তু মানুষও ঝাঁটা হাতে তৈরি আছে তো ঝেঁটিয়ে বিদায় করার জন্য।
তার কটাক্ষ, ছ মাস ধরেও কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলল না, অথচ কণ্ঠস্বর না মিলিয়ে যুব নেতা কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হলো।
সমাজ ধরে কালীঘাটের কাকুর গলার স্বর মিলল না, আর কোন রকম টেস্ট ছাড়াই কলতানকে জেলে পুরে রাখা হলো এবং আন্দোলনকে ভাঙার চেষ্টা হলো, ষড়যন্ত্র করা হলো। কে এক কুণাল ঘোষের কথায়, যে নিজে একটা ওই জেলের গাড়ি বাজানো, ভ্যান বাজানো আসামি, তার কথায় আমরা তার বিরুদ্ধে রাস্তায় নেমে।
জুনিয়র চিকিৎসকদের আন্দোলন নিয়ে তার মন্তব্য, জুনিয়র চিকিৎসকরা স্বাস্থ্য ভবন এবং হাসপাতালের দুর্নীতি নিয়ে সরব হয়েছেন। আশা করছি আন্দোলনকারী চিকিৎসকরা নতুন দিশা দেখাবেন।
যে তারা একটা আমাদের সামনে নির্দিষ্ট করে দিশা দেখাবেন, কারণ তারাই স্বাস্থ্য ভবনের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন, হাসপাতালের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন। তারা নিশ্চিত করেই আমাদের সামনে একটা দিশা উপস্থিত করবে।